Back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো আজকে আমি বাড়ি চলে যাবো। এদিকে দেখো মিষ্টি খেলা করছে, সানামা ঘুমাচ্ছে। তো চলো আজকে বাড়ি চলে যাবো, মনটা খারাপ, দিদিরও মনটা খারাপ খুব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গাইস দেখো, এবার আমরা উঠে পড়েছি টোটোতে রেডিমেডি হয়ে, আমি, মিষ্টি, সানা, দিদি সবাই মিলে একটু মিষ্টিকে আমি একটু আদরও করে নিলাম। তো এই যে রাস্তায় রয়েছে, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো রাস্তায় একটু জ্যামও ছিল, তোমাদেরকে সেটাই শেয়ার করছিলাম। এদিকে দেখো সবাই বসে আছে, আর আমি দেখাচ্ছি। দেখো এদিকে বড় একটা মল। তো তারপর আর কি স্টেশনে চলে আসলাম আমরা, এসে এদিকে বসে রয়েছি। প্রায় 1 ঘন্টা বসেছিলাম। আর যা গরম গাইস, কি বলবো তোমাদেরকে। দেখো
দুষ্টুমি শুরু করে দিয়েছে দুটো মিলেই।
দুটো মিলে মানে
মাম্মা এদিকে আসো, দুষ্টুমি করে না মা।
চলে আসো, চলে আসো, চলে আসো,
তোমাদের দোকান ওটা? বাবা।
দৌড়াবি না।
তো ওই বাড়ি এসে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তো ট্রেনে ওঠার পরেই আর কন্টিনিউ করতে পারিনি। তো প্রচণ্ড ভিড় ছিল, মানে হালকাই ভিড় ছিল, মানে কি বলবো, মিষ্টি এত জ্বালাতন করছিল ট্রেনে উঠে, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে ভিডিও করিনি। তো এখন বাজে 5টা। তো চলো আমি একটু আগে স্নান করে আসলাম, বাড়ি এসে সেদ্ধ ভাত করেছিলাম। তো আর শাশুড়ি একটু ডাল দিয়েছিল আর বেগুন ভাজা দিয়েছিল, তো ওটা দিয়ে খেয়েছি। তো মিষ্টি ঘুমাচ্ছে, তো চলো তোমাদেরকে দেখায়, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো আমি বাড়ি চলে এসেছি ফাইনালি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই মিষ্টি কী করছে। তো এই যে মিষ্টি ঘুমাচ্ছে, তোমরা দেখলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো একটু শোবো, একটু ঘুমাবো। আর ঘুম যদি নাও ঘুমাই এখন ভিডিও এডিট করতে হবে, কেন কি ভিডিওটা ছাড়তে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস এইখানটায় তোমাদের সাথে শেয়ার করছিলাম আমি দিদি বাড়িতে কী কী কিনে নিয়ে এসেছি। তো এই নাইটিটা দিদি আমাকে কিনে দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মিষ্টি ঘুমাচ্ছে, তোমাদেরকে তো বললামই যে মিষ্টি আজকে বিকেলবেলা ঘুমিয়েছে, এখনও ওঠেনি। তো 8:30টার সময় উঠেছে। তো চলো এদিকে দেখো দুটো পাপোশ কিনেছি, তো কালারগুলো কেমন লাগছে আর কেমন লাগছে পাপোশগুলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো চারটে প্লেট কিনেছি, তো কিছু খাওয়া যাবে, পাস্তা, চাউমিন, এইসব মোমো টোমো এগুলো খাওয়া যাবে। তো চারটে কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর তো এগুলোই কিনে নিয়ে এসেছিলাম দিদি বাড়ির থেকে। আর দিদি একটা নাইটি দিচ্ছে, সেটা তো তোমাদেরকে দেখালাম, অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তো এগুলোই তোমার সাথে বলছিলাম। আর মিষ্টি ঘুমাচ্ছে সেটাও তোমাদেরকে বললাম। তো তারপরে মিষ্টি ঘুমাচ্ছে, আমি ভাবলাম সেই ফাঁকে আমি একটু কাজ করে নিই। তো এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানটায় আমি বসবো, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখতেই পেলে মিষ্টি ঘুমাচ্ছে।
তো গাইস তারপরে মিষ্টি 8:30টার সময় উঠেছে, উঠে ওকে খাইয়েছি। তারপরে একটু ও ঠাম্মির সাথে একটু খেলা করতে গেছিলো। তারপরে আমি একটু মামা বাড়িতে গেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বিছানাও করে নিয়েছি, শোবো। আর এদিকে মিষ্টিকেও প্যাম্পাস পরিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মিষ্টি টাটা করো, টাটা করো, টাটা। তো চলো মিষ্টি তোমাদেরকে টাটা করে দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night.